আমার একমাত্র ছেলে লাটাই। ছোটবেলায় বেশ গোলগাল ছিল বলে আদর করে এই নামটা ওকে আমিই দিয়েছিলাম। আজ লাটাইয়ের 7 বছরের জন্মদিন। এই জন্মদিনটা নিয়ে কদিন ধরেই চলছে আমার নানান পরিকল্পনা। লাটাইও জানতো সে কথা, আর সেসব জেনে লাটাইয়েরও ইচ্ছে হয়েছে মাকে সে একটা উপহার দেবে আজ। লাটাই নিজে বলেছে সে কথা। আর আমি আজ সারা দিন ধরে লাটাইয়ের জন্য অনেক কিছু রেঁধেছি। যদিও সব কিছু লাটাই খায় না, খাবে না, খেতে পারবেও না, তাও আমার তো একটা সোশ্যাল ভ্যালু আছে নাকি। আজ আমার অনেক কাজ। ছেলের সামনে খাবারের এই এতগুলো প্লেট সাজিয়ে তার পাশে কেক, পায়েস, 5 রকম মিষ্টি, প্রদীপ, আশীর্বাদের থালা, আর যত কটা গিফট পেল সব কটা একটা ফ্রেমে। তার সঙ্গে থাকবে আমার লাটাই। লাটাইয়ের সঙ্গে কখনো আমি, কখনো ওর বাবা। এইসব এত কিছু ম্যানেজ করা মুখের কথা নয়। ছেলেকে সাজাতে হবে, নিজেও সাজতে হবে। বর সাজতেই চায় না। আজ ধরে বেঁধে ওকে একটা পাঞ্জাবি আমি পরাবই। লাটাইকে নিয়ে আমার অনেক স্বপ্ন। মা তো ছেলের ভালো আমার মতো করে আর কি চাই বলুন। লাটাইকে আমি আমার মনের মতো করেই গড়ব। ছোট তো, তাই কাদার দলা। লাটাই একসঙ্গে না দেখে 50টা দেশের নাম আর তার রাজধানী গড় গড় করে মুখস্থ বলতে পারে, তাও আবার ক্যামেরার সামনে। এ আমার সাধনা, আমি তৈরি করেছি আমার লাটাইকে। ফেসবুকে এই ভিডিওটা পোস্ট করতেই হাজার হাজার লাইক, কমেন্ট, ভিউজ এসব দেখিয়ে আমি লাটাইকে বলি, দেখলি তো লাটাই, বলেছিলাম না মুখস্থ করার কষ্টটা তোর শরীরে মনে থাকবে না রে যেদিন সবাই তোকে প্রশংসা করবে। মা তো আমার মতো করে ছেলের ভালো আর কে চাই বলুন। এই তো সেদিন বিবেকানন্দের জন্মদিনে পাক্কা 20 মিনিট না দেখে লাটাই বক্তৃতা দিল, একেবারে বড়দের মতো ভঙ্গিমায়, ঠিক যেমনটা শিখিয়েছিল সেই মতো গলার মডিউলেশনটা একদম পারফেক্ট। তবে ভিডিও করার সময় আমার বুকের ভিতরটা ঢিপ ঢিপ করছিল, এই বোধহয় ভুল হয়ে যাবে, এই বোধহয় গলার ওঠানামাটা একটু কেঁপে যাবে, কিন্তু কোনোটাই হলো না। গর্ব হলো নিজের উপর। আবার সে হাজার হাজার লাইক, কমেন্ট, ভিউজ আমাকে আরও উৎসাহিত করলো। মা হিসাবে গর্ব হলো লাটাইয়ের উপর।
স্কুলেও লাটাইয়ের অনেক কাজ, নানান অ্যাক্টিভিটিস রোজ দিন, সব কিছুতে লাটাই আগে। আমি শিখিয়েছি, অন্য কেউ যদি পারে তুমি কেন পারবে না? লাটাই মোবাইলের খেলা তো দূর, এমনিতেও খুব একটা খেলে না। এই গৃহবন্দী জীবনে স্কুল আর আমার সঙ্গে তাল মিলিয়ে চলতেই লাটাইয়ের সময় চলে যায়। তবে দুপুরে ঘুম পাড়ায় নিয়ম করে। এত কিছু মনে রাখবে কি করে না হলে? এই তো কদিন আগে ট্যালেন্ট হান্ট কম্পিটিশনে লাটাই ফার্স্ট হলো, স্কুলেও লাটাই ফার্স্ট। লাটাই আমার অলরাউন্ডার। সোশ্যাল মিডিয়ায় লাটাই এখন একটা পরিচিত মুখ। একদিন হঠাৎ এই নিয়ে আমার বর আমাকে একটা প্রশ্ন করেছিল। ও বলেছিল, তোমার লাটাইয়ের এই 50টা দেশের নাম আর তার রাজধানী মুখস্থটা কতদিন মনে রাখবে তোমার লাটাই? বড় হলে মনে থাকবে তো এসব? ঠিক কোন কোন কাজে আসবে লাটাইয়ের এই স্পেশাল ট্যালেন্টগুলো? আমি বরকে আস্তে আস্তে বলেছিলাম, চুপ চুপ, আস্তে কথা বলো, লাটাই শুনতে পাবে, ওর স্পিরিটটা নষ্ট করো না। তুমি তো ওয়ার্ক ফ্রম হোম, সারা দিন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকো, ছেলেটা তোমাকে পায় না। পাশের বাড়ির বিল্টুকে ওর মা বাবা দিদি রোজ ছাদে নিয়ে যায়, কানামাছি খেলে, ঘুড়ি ওড়ায়, কুমির ডাঙা খেলে। আমি জানলা দিয়ে দেখি ওদের ছোট্ট ছাদটা ভরে থাকে বিল্টুর হাসিতে। তারপর দৃঢ় কণ্ঠে বলে দিয়েছিলুম, তুমি থাকো তোমার কাজ নিয়ে, বিল্টু থাকুক ওর আনন্দ নিয়ে। আমার লাটাইয়ের মতো অলরাউন্ডার হবে না কোনোদিন ওই বিল্টু। লাটাই সাফল্য পাবে, সাফল্য। আজ সারাদিন খুব খাটনি গেছে। লাটাইয়ের 7 বছরের জন্মদিন বলে কথা। লাটাইকে চুমু, আশীর্বাদ, পায়েস খাওয়ানোর, চন্দন পরানোর এক একটা মুহূর্তের অনেকগুলো করে ফটো রাখতে হয়েছে। কোনটা হেজি, কোনটা ব্রাইট, কোনটার পজিশন একদম পারফেক্ট, এই সবগুলো থেকে সবচেয়ে ভালোটা বাছতে হবে। কাজটা এতটা সহজ নয়, সময় লাগবে, ধৈর্য। আর সেসব করতে গিয়ে এতবার লাটাইয়ের কপালে চন্দনের ফোঁটা দিতে হয়েছে, কপালটা কখন যে চন্দনে ভরে গেছে সেটা আর খেয়াল করা হয়নি। আশীর্বাদের সময় লাটাইয়ের মাথায় শুধু ধান দুর্বটাই ধরেছিলাম, নাকি মুখে বা মনে মনেও কিছু আশীর্বাদ করেছিলাম এত আড়ম্বরে, সেটাও ঠিক মনে পড়ছে না। তবে মোমবাতিতে ফু দেওয়া, কেক কাটা এসব দুবার করা যাবে না, সেটা ভালো করে শিখিয়ে দিয়েছিলাম লাটাইকে। এখন বিকেল, সারা দিনের অনেক কাজ সেরে এবার একটু বসলাম। সমস্ত গিফট প্যাকগুলো যখন আস্তে আস্তে খুলছি, হঠাৎ মনে পড়ে গেল লাটাই তো আমাকে একটা গিফট দেবে বলেছিল না আজকে। সঙ্গে সঙ্গে লাটাইকে বললাম, লাটাই তোর গিফটটা দে মাকে। লাটাই ছুট্টে গিয়ে ঘর থেকে খবরের কাগজে সেলোটেপ মারা একটা খাম নিয়ে আমার হাতে ধরিয়ে হাসি মুখে বলল, এটা গিফট প্যাক, এটা খোলো, এর মধ্যে আছে তোমার গিফট, আমি বানিয়েছি মা তোমার জন্য। অপটু হাতে সেলোটেপ মারা খবরের কাগজের সাদা মাটা একটা খাম, তার ভেতর থেকে আস্তে আস্তে বের করলুম উপহারটা। লাটাই নিজের হাতে আঁকা একটা ছবি। ছবিটাকে নিয়ে গর্ব করে কাউকে দেখানোর মতো বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার মতো কোনো নিপুণ ছবি নয়। কোনো বর্ডার নেই ছবিতে, রঙগুলো ঠিক মতো মেশানো হয়নি, রঙগুলোর কোনো মানেই নেই। এ কেমন ছবি এঁকেছে লাটাই? এমন সময় লাটাই পিছন থেকে আমার গলাটা জড়িয়ে ধরে বলল, মা তোমার ভালো লেগেছে তো মা? দেখো না মা, এটা আজ আমি তোমার জন্য বানিয়েছি। এবার আমি আবার নতুন করে দেখলাম ছবিটাকে। সাদা পাতার অর্ধেকটা নীল রঙে ভর্তি, বুঝলাম খোলা আকাশ। বাকি অর্ধেকে একটা ঘুড়ি আঁকা, পাশে একটা লাটাই পড়ে, কোনো সুতো দিয়ে দুটোকে জোড়া নেই। মাঝে দুটো মানুষ আঁকার চেষ্টা, বুঝলাম একটা আমি আর একটা ওর বাবা। সবটা যেন কেমন বাঁধন ছাড়া, কেউ কাছাকাছি নেই। হঠাৎ শরীরটা কেমন ভারী হয়ে আসছে, হঠাৎ শরীরটা কেমন ভারী হয়ে আসছে, গলার কাছটা শক্ত হয়ে দলা পাকিয়ে উঠছে, বুকের মধ্যে চিনচিন করে জানান দিচ্ছে আমার লাটাই মনে মনে শৈশবহীন এক একটা আস্ত ছবি আঁকছে প্রতিদিন। আর তখনই লাটাই গলাটা আরও জড়িয়ে ধরে বলল, বলো না মা, তোমার পছন্দ হয়েছে গিফটটা? আমি জোরে একটা দীর্ঘশ্বাসের সঙ্গে লাটাইকে পেছন থেকে সামনে টেনে কোলে বসে জড়িয়ে ধরলাম। ওর মুখের কাছে মুখ নিয়ে বললাম, চল লাটাই চল, বাবাকে বল যে ঘুড়িটা এতদিন বাক্সবন্দি আছে, বের করতে বল বাবাকে। ঘুড়ির সঙ্গে লাটাইকে সুতো দিয়ে জুড়তে বল বাবাকে। আজ তুই, আমি আর তোর বাবা ছাদে গিয়ে ঘুড়িটাকে উড়তে দেব লাটাই। তুই ওড়াবি ঘুড়ি, তোর হাতে থাকবে সুতো, অন্য ঘুড়িতে প্যাঁচ কাটার আনন্দ তুই তোর মতো করে শিখে নিবি লাটাই। লাটাই তুই তো কাদার দলা, তুই ঠিক শিখে যাবি দেখিস। বাবা শেখাবে তোকে, আমি শেখাবো, কিন্তু তুই শিখবি তোর কৌশলে। তুই হবি তোর মতো লাটাই, আমি তো মা, মায়ের মতো করে ছেলের ভালো আর কি চাই বলুন।
আজ ছাদে খেলার সময় একটাই ছবি তুলেছিলাম। ছবি তুলে আমাদের আনন্দ আর সময়টা নষ্ট করতে চাইনি। ছাদ থেকে ফিরে ওই একটি ছবি পোস্ট করেছি ফেসবুকে, জন্মদিনের বিকেল। একটি ছবি অনেক কথা বলে। ছবিটি জুড়ে ছাদ, খোলা আকাশ, আমি, ওর বাবা, লাটাই, ঘুড়ি। এই প্রথম ছবিতে আমরা সবাই আছি। আমি সেলফি তুলেছিলাম, ছবিতে আমরা কেউ বাদ যাইনি। এই প্রথম। আজ সারা দিনের ক্লান্তিতে তাড়াতাড়ি বিছানায় এলাম। লাটাইকে জড়িয়ে শুয়ে রইলাম নিশ্চিন্তে। লাটাইও অনেক দিন পর আমাকে জাপটে ধরল। কত কথা, কত গল্প জমেছিল লাটাইয়ের মনে, অবাক হয়ে শুনছিলুম। লাটাই সেসব বলতে বলতে একসময় হঠাৎ আমার মুখের কাছে মুখ নিয়ে এসে আবদারের সুরে বলল, মা, আমরা রোজ বিকেলে ছাদে যাব তো, যাব তো মা? আমি লাটাইকে আরও কাছে টেনে আমার চোখ দুটো বন্ধ করে ওর কপালে আলতো করে আমার ঠোঁট দুটো স্পর্শ করলাম আর মনে মনে বললাম, লাটাই, আমি তো তোর মা রে, আমার মতো করে তোর ভালো আর কি চাইবি বল। নমস্কার, লেখাটা আমার নিজের, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।